वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ। निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনারা প্রত্যেকদিন অধীর অধীর অপেক্ষায় বসে থাকেন আমাদের অনুষ্ঠানটি দেখার জন্যে। আপনাদের জীবন পথ সুন্দর করে গড়ে তোলার জন্যে আমাদের আপনার সকলের প্রিয় মানুষ, কাছের মানুষ, সংখ্যাতত্ত্ববিদ, জ্যোতিষ, বাস্তু এবং grand tips master Shri Mrityunjay Nag বিভিন্ন ধরনের টিপস ও টোটকা দিয়ে আমাদের সাহায্য করেন। তাকেই আজ আমরা স্বাগত জানাবো।
আবার বলবে, একটু চিল ডাউন, এই থেকে বলবে, মাথা তুলবেন, এই দেখে বলবে, বলো।
আচ্ছা, নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার আপনার সকলের কাছের মানুষ ও প্রিয় মানুষ, সংখ্যাতত্ত্ববিদ, জ্যোতিষ, বাস্তু ও grand tips master Shri Mrityunjay নাগকে আমরা এই অনুষ্ঠানে স্বাগত জানাই।
নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার অনুষ্ঠান দেখছেন আপনারা, ফোন করছেন, আমার খুব ভালো লাগছে। আরও কী ধরনের অনুষ্ঠান জানতে চাইছেন তার জন্য আপনারা ফোন করতে পারেন আমার এই অনুষ্ঠানে। তাহলে অতি অবশ্যই নাম্বার দুটো নোট করে রাখুন। যারা আমার নতুন শ্রোতা, 9836164211, আরেকটি নাম্বার হচ্ছে 9875581971।
Numerology অনুযায়ী 2025 সাল কেমন আসতে চলেছে 9টি সংখ্যার ক্ষেত্রে, সেই বিষয়ে আজ আমরা আলোচনা করব।
একদম কথাটা তুমি ঠিকই বলেছ। দেখো, আমাদের জন্মকুণ্ডলীতে সবার আগে জানতে হবে, অনেকে দেখবে জন্মের সাল জানা আছে, জন্মের তারিখ জানা আছে, কিন্তু জানা নেই কি বলতো তার সময়টা। তাহলে কি তার কি date of birth, time, place না থাকলে কি তাহলে কি তার হবে না? যদি কারোর জন্মকুণ্ডলীতে শুধু ড্রাইভার নাম্বার, ড্রাইভার নাম্বার আমরা কি বলি? ড্রাইভার নাম্বার আমাদের সংখ্যাতত্ত্ব হিসাবে বলা হয় জন্মের তারিখটা। জন্মের তারিখটা থাকলেও অনেক কিছু বলে দেওয়া যায়। তাই আমাদের এই জন্মকুণ্ডলিতে মধ্যেও যেমন অনেক কিছু লুকিয়ে রয়েছে আমাদের ভূত ভবিষ্যৎ বর্তমান, ঠিক তেমনি কিন্তু এই সংখ্যাতত্ত্বের মধ্যেও কিন্তু আমরা অনেক কিছু জানতে পারি। তাই যাদের জন্ম তারিখ জানা নেই তাদের কি তাহলে ভাগ্য বিচার হবে না? নিশ্চয়ই হবে। তাদের যদি অনেকের জানা আছে, দেখো জন্মের তারিখ আছে, মাস আছে, সাল জানা আছে, কিন্তু টাইমটা অনেকের ঠিক সময় মতন জানা নেই। তাহলে তাদের ক্ষেত্রেও কিন্তু সেইটুকুনি ক্যালকুলেশন করা যাবে। তাদের জন্মের তারিখ, মাস এবং সাল নিয়েও কিন্তু তাদের ক্যালকুলেশন করা যাবে কি হতে চলেছে আর কি হতে চলবে ভবিষ্যৎ। আমি ডিটেলসে আলোচনা করব। তাহলে দেখুন, জন্ম থেকে মৃত্যু প্রতিটা ক্ষেত্রেই কিন্তু আমাদের জীবনে নাম্বার। তুমি সকাল থেকে ঘুম থেকে উঠবে, উঠেই সবার আগে কি দেখবে? ঘড়ি দেখবে, কটা বাজলো ফার্স্ট আমরা দেখি, তাই তো?
হ্যাঁ,
তাহলে সেখানেও কিন্তু নাম্বারের খেলা। তুমি দেখবে যখনই এবার তুমি ফোন করতে যাচ্ছ সেটাও কিন্তু একটা নাম্বার। এবার তোমার ক্ষেত্রে আনলাকি নাম্বার, লাকি নাম্বার, সেটা আমি পরে আলোচনা করবো এক এক পরে। এখন আমি তোমাদেরকে বলবো যে এই নাম্বারটা মানুষের জীবনে বিশাল পরিবর্তন এনে দেয়। তাই এখানেও কিন্তু যোগ বিয়োগ গুণ ভাগের খেলা, অর্থাৎ আপনার জীবনে কোন কোন নাম্বার আছে, কোনটা শুভতা কোনটা অশুভতা, সেই নিয়ে কিন্তু আমি বলবো। আর আপনার জন্মের তারিখ, মাস, সাল যুক্ত করলে সংখ্যায় অনেক হয়, তাকে আমরা বলি কন্ডাক্টর। মানে একটা হচ্ছে ড্রাইভার এবং কন্ডাক্টর। মানে ড্রাইভার কাকে বলছি? শুধু ধরুন আপনার জন্মের তারিখ, ধরুন আপনি 22 তারিখে জন্মেছেন, একটা উদাহরণ দিচ্ছি। 22টাকে যদি 2 + 2 = কত হচ্ছে? 4 হচ্ছে, তাহলে আপনি 4 সংখ্যার জাতক। ধরুন আপনি 31 তারিখ জন্মেছেন, 3 + 1 = 4 হচ্ছে, তাহলে আপনি 31 তারিখ জন্মেছেন। এইভাবে কিন্তু আপনারা ক্যালকুলেশন করবেন, খুব সহজ। কিন্তু যদি আপনি একবার ইন্টারেস্ট হন তাহলে বুঝতে পারবেন এর মধ্যে কতটা রসদ রয়েছে এই সংখ্যাতত্ত্বের মধ্যে এবং জ্যোতিষের মধ্যে। আমাদের জন্মকুণ্ডলিতে যেমন 9টি গ্রহ আছে, ঠিক তেমনি আমাদের এই নাম্বার 1 থেকে 9 নম্বরের মধ্যে সবকটা গ্রহ মানে আমাদের রোটেশন করে, ভাইব্রেশন তৈরি হয়। যদি আপনার 1 তারিখে যাদের জন্ম হচ্ছে কবে, 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ এবং 19 তারিখে যাদের জন্ম, তাদের কি হচ্ছে, তাদের সংখ্যা হচ্ছে 1। তারা কিন্তু তাদের রবি গ্রহ রোটেশন করে, তাদের মধ্যে রবি গ্রহের একটা ভাইব্রেশন তৈরি হয়। ঠিক তেমনি যাদের 2 তারিখ জন্ম, 20 তারিখ জন্ম, 11 তারিখ জন্ম, তাদের ক্ষেত্রে দেখা যায় কি, তাদের ক্ষেত্রে দেখা যায় যে 2 নম্বর তাদের চন্দ্র হচ্ছে, চন্দ্রগ্রহ তাদের একটা রোটেশন করে, মানে ভাইব্রেশন তাদের মধ্যে দেখা যায়। ঠিক তেমনি যাদের 3 তারিখে জন্ম, 30 তারিখে যাদের জন্ম, যাদের 13 তারিখে জন্ম, যাদের 21 তারিখে জন্ম, তাদের হচ্ছে কি বৃহস্পতি গ্রহ তাদের রোটেশন করে। ঠিক তেমনি 4 সংখ্যা অর্থাৎ রাহুর সাথে যোগ আছে এরকম। ঠিক তেমনি তারপরে হচ্ছে কি 5, অর্থাৎ 5 হচ্ছে বুধ গ্রহের সাথে, যাদের 5 তারিখে জন্ম, যাদের 14 তারিখে জন্ম, যাদের 23 তারিখে জন্ম, যাদের জন্ম তাদের হচ্ছে কি, তাদের কি হচ্ছে 5 সংখ্যার জাতক তাদের বলা হয় এবং তাদের মধ্যে একটা বুধ গ্রহের রোটেশন করে। যাদের জীবনে 5 সংখ্যা আছে তারা জীবনে বিশাল বিশাল বড় উন্নতি করে, কারণ 5 সংখ্যার জাতক হচ্ছে ব্যালেন্স তৈরি করে, ব্যালেন্স তৈরি করে আপনার জীবনে। 5 সংখ্যা হচ্ছে বুধের কারক গ্রহ, আমরা বুদ্ধির কারক গ্রহ বলে থাকি। তাই আপনাদের জীবনে 5 সংখ্যা অর্থাৎ ডেট অফ বার্থে 5 সংখ্যা থাকা অতি অবশ্যই। ঠিক তেমনি যাদের 6 তারিখ জন্ম, যাদের 15 তারিখ জন্ম তাদের কিন্তু ক্ষেত্রে দেখা গেছে যে 5 সংখ্যা তাদের করছে, কিন্তু যাদের 6 তারিখ জন্ম, যাদের 15 তারিখ জন্ম এবং যাদের 24 তারিখ জন্ম, তাদের মধ্যে কিন্তু 6 সংখ্যার রোটেশন করে। 6 সংখ্যাটা হচ্ছে কি শুক্রের সাথে তাদের রোটেশন করে। ঠিক তেমনি 7 সংখ্যা হচ্ছে কি কেতুকে রোটেশন করে, 8 সংখ্যা অর্থাৎ শনিকে রোটেশন করে, 9 সংখ্যা অর্থাৎ মঙ্গলকে রোটেশন করে। তাহলে এই আমি যেমন আলোচনা করেছিলাম গ্রহদের কথা, ঠিক তেমনি সংখ্যাদের মধ্যে একটা, এদের মধ্যে একটা লবিভাব আছে। যাদের ধরুন জন্মকুণ্ডলিতে 3, 5, 6 এবং 9 যদি থাকে, অতি উত্তম তাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে অতি উত্তম। ধরুন যেমন জ্যোতিষের মধ্যে বলা হয় আমরা পঞ্চম স্থানটাকে দেখি, জ্যোতিষকে আমরা দেখিতে যখন আমরা দেখি তার বিদ্যাস্থানটা পঞ্চম স্থানটা দেখি বিচার করি, তার পঞ্চম স্থানের দেখে আমরা বিচার করি এই ছেলে কতদূর কি পড়াশোনা করতে পারবে। ঠিক তেমনি আমাদের সংখ্যাতত্ত্বে যদি আপনার ছেলেকে আপনি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট করতে চাইছেন, একটা বড় সিএ বস মানে পরীক্ষা দিচ্ছে, পড়াশুনো করছে, কিন্তু তার ডেট অফ বার্থের মধ্যে অতি অবশ্যই বলবো 5 সংখ্যা আর 8 সংখ্যা না থাকলে তাকে পড়িয়ে লাভ নেই, তাকে পড়িয়ে লাভ নেই, আমি গ্যারেন্টি দিয়ে বলছি তাকে পড়িয়ে লাভ নেই। 5 সংখ্যা আর 8 সংখ্যা যদি ডেট অফ বার্থের মধ্যে যদি কোনো কারণবশত না আসে, তাহলে তাকে কিন্তু কখনোই আর পড়িয়ে লাভ নেই, তাহলে শুধু শুধু সেই সময়টা নষ্ট হবে, অর্থটা ব্যয় হবে। যদি মনে করছেন যা ডাক্তার পড়তে চাইছেন বা আইএস অফিসার করতে চাইছেন, তাহলে অতি অবশ্যই বলবো 3 সংখ্যা এবং 7 সংখ্যা আপনার ডেট অফ বার্থে থাকা দরকার। ঠিক তেমনি যারা মনে করছেন আপনার সন্তানকে ইঞ্জিনিয়ারিংয়ে বসিয়েছেন, ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছেন, 4টে বছর কোর্স করছে, তাদের জন্য অতি অবশ্যই বলবো 4 সংখ্যা, 9 সংখ্যা এবং 2 সংখ্যা থাকা অতি অবশ্যই দরকার। না হলে আপনার ছেলে সন্তান পড়াশুনো করতে করতে মাঝপথে ওখান থেকে বেরিয়ে অন্য জায়গায় চলে যাবে, অন্য লাইনে চলে যাবে। যখনই আপনি কোনো ছেলেকে পড়াশুনো করাচ্ছেন, তাহলে অতি অবশ্যই বলবো যে আপনাদেরকে অতি অবশ্যই বলবো আগে কোনো ভালো জ্যোতিষীর সাথে একবার পরামর্শ করে নিন। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো যদি আপনার সন্তানকে আইন নিয়ে অর্থাৎ ল নিয়ে পড়াচ্ছেন, তাহলে অতি অবশ্যই আপনার ডেট অফ বার্থে 8 নম্বর এবং 5 নম্বর থাকা দরকার। যদি আপনি ব্যাংকিং সেক্টরে বারবার পরীক্ষা দিচ্ছেন কিন্তু কিছুতেই আপনি ব্যাংকে চাকরি পাচ্ছেন না কোনো না কোনো কারণবশত, একবার দেখে নিন তো আপনার ডেট অফ বার্থে 5 নম্বর আছে কিনা। শুধু নাম্বারের সাথে নয়, আমাদের যখন যদি আমাদের যে সংখ্যার আমরা জাতক তার মধ্যে কোনটা শুভ কোনটা অশুভ এর মধ্যেও রয়েছে, কিন্তু আপনার নামের একটা বড় বড় ভাইব্রেশন তৈরি হয়। নাম হচ্ছে সব থেকে বড় জিনিস। আপনার নামের অক্ষরটা কি ঠিক আছে?
সেটা একটা ভালো সংখ্যাতত্ত্ববিদ বলবে। যদি আপনার জন্মকুণ্ডলিতে যদি দেখা যায় date of birth time place নিয়ে যদি ঠিকঠাকভাবে আপনার ডেট করা যায়, তাহলে দেখবেন আপনার বিশাল বিশাল উন্নতি হবে, বিশাল বিশাল উন্নতি হবে। এবং দেখুন, নাম আর ডেট অফ বার্থের সাথে আমরা কিন্তু নামের অক্ষরের ক্যালকুলেশন করে দিই। যদি তাদের কারোর থাকে, আমরা সাধারণত একটা আমি উদাহরণ দিচ্ছি আপনাকে, অমৃতার না, অমৃতা কি লিখি আমরা? AMRITA, তাই তো লিখি, অমৃতা।
অমৃতা।
কিন্তু তার ডেট অফ বার্থের সাথে আমরা ক্যালকুলেশন করে যদি সেখানে দুটো এ লাগিয়ে দিই, কারোর ক্ষেত্রে দেখবে, কারোর কারোর ক্ষেত্রে দেখবে অনেক জায়গায় দেখবে দুটো এস লাগিয়ে দিয়েছে, দুটো এ লাগিয়ে দিয়েছে। কেন? সেই লোক এই সংখ্যাতত্ত্ব অনুযায়ী তার নামটাকে তিনি ঠিক করেছে, সেই কারণে সে কিন্তু আজকে সমাজে প্রতিষ্ঠিত হয়ে আছে। তাহলে আজকে আমি আলোচনা করব সবার আগে 2025 সাল সংখ্যাতত্ত্ব অনুযায়ী। তাহলে এই নটা নাম্বার হলো 1 থেকে 9-এর মধ্যে কেমন রেজাল্ট দেবে। মঙ্গল গ্রহকে আমরা রোট করে করা হচ্ছে 2025 সালটা হচ্ছে কাকে বলা হচ্ছে? মঙ্গলকে বলা হচ্ছে। 2025 সাল অর্থাৎ 2 0 2 + 0 + 2 + 5, এটাকে যদি আপনি এক সংখ্যায় নিয়ে আসেন তাহলে এটা 9 সংখ্যার দেখাচ্ছে, অর্থাৎ মঙ্গল। অর্থাৎ মঙ্গল মানে হচ্ছে কি? হনুমানজি। যারা হনুমানজির ভক্ত, যারা হনুমানজির পুজো করে, এই বছরটা তাদের জীবনে বিশাল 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 উন্নতি এনে দেবে। তাই সবার আগে আমি বলবো 1 নম্বর জাতকদের কেমন যাবে। যদি আপনার জন্মের তারিখ 1 তারিখ হয়, 10 তারিখ হয়, 19 তারিখ হয় বা 28 তারিখ হয়, তাহলে আপনার ড্রাইভার নাম্বার হচ্ছে অর্থাৎ 1 হবে। আপনার ড্রাইভার নাম্বার অর্থাৎ 1, অর্থাৎ রবি গ্রহকে রোটেশন করবে। রবি হচ্ছে কে? আমরা সকালবেলায় ঘুম থেকে উঠেই যার সবার আগে সূর্য প্রণাম করি তিনি হচ্ছেন আমাদের রবি, তাই রোটেট করে। তাই রবি গ্রহের সমস্ত গুণাগুণ লক্ষ্য করা যায় এই 1, 10, 19 এবং 28 যাদের জন্ম তারিখ মাসে তাদের মধ্যে লক্ষ্য করা যায়। 9টি গ্রহের মধ্যে রবিকে রাজা গ্রহ বলা হয়। রাজার সাথে প্রিয় মিত্রকে, রাজার সব থেকে প্রিয় মিত্রকে সে হচ্ছে সেনাপতি। যে কোনো কাজে করার পর সবার আগে সেনাপতিকে নেওয়া হয়। এক কথায় বলা গেলে 1 নম্বর অর্থাৎ ভগবান রামচন্দ্রকে বলা হয় এক চন্দ্র। রাজা যদি হিসাব করা হয় রামচন্দ্রকে আমরা যদি ধরি, ঠিক তেমনি 9 নম্বর হচ্ছে হনুমানজি। মানে এখানে একটা বিশাল বড় মেলবন্ধন সৃষ্টি হবে। 1 নম্বর যাদের জন্ম, 1 তারিখে যাদের জন্ম বা 10 তারিখে জন্ম বা 19 তারিখে জন্ম বা 28 তারিখে জন্ম, তারা হচ্ছে এক সংখ্যার জাতক। তাদের জীবনে এবার বিশাল বিশাল উন্নতি হতে চলেছে এই 2025 সাল। যদি আপনার জন্মের তারিখ যদি এটা হয়, তাহলে 2025 সাল আপনার জীবনে সুখ সমৃদ্ধি প্রতিপত্তি বৃদ্ধি পাবে 100-এ 100%। লিখে নিন।
পাবে, অতি অবশ্যই আপনার জীবনে এটা পাবে। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, যেসব কাজগুলো আপনার পেন্ডিং ছিল এতদিন, যেসব কাজগুলো আপনার পেন্ডিং ছিল কিছুতেই হচ্ছিল না, সেই কাজগুলো এবার সম্পূর্ণ হবে। এই 2025 আপনার জীবনে শুভতা এনে দেবে। যত হার্ডওয়ার্ক করবেন তত জীবনে আপনি কিন্তু সফলতা পাবেন। কর্ম তো করতে হবে। দেখুন, আমি এখান থেকে বলে দিচ্ছি, কিন্তু কর্ম আপনাকে করতে হবে। কর্ম না করলে কিন্তু আপনি ফল পাবেন না। যদি চিন্তা করছিলেন আপনার বিবাহ কবে হবে, কিছুতেই হচ্ছিল না, কিন্তু 2025 সাল 100% আপনার বিবাহ হবে এবং আপনার চার হাত এক হবে, এটা দেখাচ্ছে। আপনি বহুদিন ধরে চিন্তা করছিলেন একটা চার চাকা হোক বা দু চাকা হোক একটা গাড়ি কিনবেন, অনেকদিন ধরে চিন্তা করছিলেন, কিন্তু আপনার কাছে টাকা আসছিল, কিন্তু সেই টাকাটা অর্থটা কোনো না কোনো কারণবশত ব্যয় হয়ে যাচ্ছিল, কিছুতেই হচ্ছিল না। আপনার কাছে টাকা রয়েছে, আপনার বাড়ির থেকে কেউ না কেউ বাড়ির গুরুজন বলছে এখন কিনিস না পরে কিনিস, বাধার সৃষ্টি হচ্ছিল। মিলিয়ে নিন আমার কথাগুলো। এবার কিন্তু সেই জায়গাটা আপনার দেখাচ্ছে, যারা এক সংখ্যার জাতক তাদের কিন্তু একটা চার চাকা বা দু চাকা গাড়ি হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। এতদিন আপনি ভাড়া বাড়িতে ছিলেন, অনেকদিন ইচ্ছা হচ্ছিল একটা নিজের মনের মতন একটা বাড়ি করবেন বা ফ্ল্যাট কিনবেন বা একটা জমি কিনবেন, ইচ্ছা ছিল, সেই সুযোগটাও কিন্তু আপনাদের আসছে এই 2025 সাল। কর্মসূত্রে বা এডুকেশন সূত্রে আপনাদের বিদেশ যাওয়ার একটা যোগও দেখাচ্ছে। কাদের? অর্থাৎ এক সংখ্যার জাতকদের। তাই বলবো 1 থেকে 9 সংখ্যার জাতকদের 2025 সাল হনুমানজির উপাসনা করুন। সবার আগে বলবো 1 থেকে 9 সংখ্যার জাতকদের হনুমানজির উপাসনা করুন, প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করুন যদি 2025 সাল ভালো থাকতে চান। কারণ আগের বছরটা 2024 সাল আমাদের গেছে শনিদেবের, আমি শনিদেব নিয়ে বলেছি। তাই অতি অবশ্যই বলবো প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে যদি যারা এক সংখ্যার জাতক তারা যদি জল অর্পণ করতে পারেন, সূর্য প্রণাম করতে পারেন, তাহলে প্রতিদিন তাদের ক্ষেত্রে রবি গ্রহ খুব পাওয়ারফুল হবে। এছাড়াও রবিবার করে মেয়েরা বাঁ হাতে, ছেলেরা ডান হাতে মৌলি সুতো পরুন রবিবার করে, যারা এক সংখ্যার জাতক, এবং তার সাথে সাথে প্রতি সপ্তাহে এটা চেঞ্জ করুন, দেখুন বিশাল আপনার জীবনে শুভতা আসবে। এবার অতি অবশ্যই বলবো এক সংখ্যার জাতকদের কালো রং পরবেন না। যখনই আপনি কোনো কালো রং ইউজ করছেন, আপনার শরীরে কালো বস্ত্র ধারণ করছেন, আপনার জীবনে নেগেটিভ এনার্জি সৃষ্টি হবে। যে কাজটা হওয়ার কথা সেই কাজটা পিছিয়ে যাবে, বারবার আপনার অবস্ট্রাকশন আসবে ভাগ্যক্ষেত্রে। তাই ভুলেও এক সংখ্যার জাতকেরা কখনোই আপনারা কিন্তু ভুলেও কালো রং পরবেন না।
এরপর চলে আসছি আমি দ্বিতীয় সংখ্যা অর্থাৎ 2 নম্বর। যদি আপনার জন্মের তারিখ 2 তারিখ, 11 তারিখ, 20 তারিখ বা 29 তারিখ হয়, তারা হচ্ছে দু সংখ্যার জাতক। এদের চন্দ্র অর্থাৎ এদের রোটেশন করে। তাই গ্রহের অতি অবশ্যই বলবো চন্দ্র এদের রোটেশন করে। চন্দ্রকে, চন্দ্র গুণ এরা লক্ষ্য করেন, কারণ চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক গ্রহ, আত্মার কারক গ্রহ। চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক গ্রহ, আত্মার কারক গ্রহ, মাতৃকারক গ্রহ বলে মানা হয়। তাই অতি অবশ্যই বলবো আপনাদের মাইন্ডটা আপস অ্যান্ড ডাউন যাবে। যাদের চন্দ্র অর্থাৎ যারা দু সংখ্যার জাতক, তাদের দেখবেন মাইন্ড বারবার বারবার চেঞ্জ হতে থাকে। কোনো কাজ যখন শুরু করে ফুল ফেলে তারা শুরু করে, একদম ফুল উদ্যম দিয়ে শুরু করে, কিছুদিন যাওয়ার পর সেই কাজ থেকে তাদের মন সরে যায়, সেই কাজ আর করতে ভাল লাগে না, তখন সেই কাজ থেকে তারা আবার ডিটাচ হয়ে যায়। তাই আপনাদেরকে আমি বলবো দু সংখ্যার জাতকদের অতি অবশ্যই বলবো, অতি অবশ্যই বলবো দু সংখ্যার জাতকদের যে একটা উপায় করুন, যে উপায়টা করলে আপনার জীবনে বিশাল সফলতা আসবে, বিশাল বিশাল সফলতা আসবে। আপনারা প্রতিদিন প্রতিদিন আপনারা শিবজিকে গঙ্গা জল দিয়ে অভিষেক করুন। যত অভিষেক করবেন তত আপনার জীবনে সফলতা আসবে। শিবজিকে যত অভিষেক করবেন, ঠিক তেমনি বেশি করে আপনারা জল খাবেন। আপনারা কিন্তু জল খুব কম খান। তাই অতি অবশ্যই বলবো মাইন্ডটা আপনাদের মাঝে মধ্যে প্রচণ্ড, আপনারা মুডি স্বভাবের তো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউন দেখা যাবে। 2025 সালে সবার আগে বলবো আপনার মাইন্ডটাকে সব থেকে বিশেষ করে কন্ট্রোল করুন, স্থির করুন, তাহলেই কিন্তু আপনি জীবনে সফলতা দেখতে পারবেন। তার সাথে সাথে যেটা চিন্তা করবেন সেটাই করবেন, তাহলে জীবনে সফলতা আসবে। কিন্তু আপনার লক্ষ্যে স্থির থাকবে। কেন আপনি মাঝপথে যে কোনো কাজ মাঝপথে ছেড়ে দিয়ে বেরিয়ে আসেন যে কোনো সেক্টর থেকে। সেই জন্য বলবো আপনার মাইন্ডটাকে ঠিক রাখতে। 2025 সালে চটজলদি কোনো আর্গুমেন্ট করবেন না কারোর সাথে, সেটা আপনার পরিবারে বলুন, বন্ধুবান্ধব বলুন, অফিসে বলুন, ফ্যামিলিতে বলুন, কারোর সাথে কিন্তু চটজলদি আর্গুমেন্ট করবেন না। সব থেকে বড় উপায় বলবো, যেখানে আর্গুমেন্ট থাকবে দেখবেন সেখান থেকে একটু দূরে সরে আসুন, তাহলেই আপনার জীবনে উন্নতি দেখাচ্ছে 2025 সাল। 2025 সালে ডিপ্রেশন আপনার মধ্যে একটু বেশি দেখা যাবে, সেটা কর্মক্ষেত্রে বলুন, শিক্ষাক্ষেত্রে বলুন বা পারিবারিক ক্ষেত্রেই বলুন, ডিপ্রেশন আপনার মধ্যে দেখা দেবে। যদি আপনি হনুমান চল্লিশা নিয়মিত পাঠ করতে পারেন, হনুমান চল্লিশা প্রতিদিন যদি পাঠ করতে পারেন, তাহলে দেখবেন সেই সমস্যা থেকে আপনি অতি অবশ্যই মুক্তি পাবেন। এবং অতি অবশ্যই বলবো শিবজিকে অভিষেক করুন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্রটা দিয়ে আপনার নিজের নাম গোত্র বলে প্রতিদিন একটা তামার ঘটির মধ্যে একটু গঙ্গা জল নিয়ে নিন, একটা শিবজির মাথার উপর একটা বেলপাতা রাখুন, রেখে তাকে অভিষেক করুন। দেখুন আপনার জীবনে যে বাধার সৃষ্টি হচ্ছিল, বারবার আপনার সমস্ত কাজে বাধার সৃষ্টি হচ্ছিল, হঠাৎ হঠাৎ আপনি রেগে যাচ্ছিলেন, আর্গুমেন্টে জড়িয়ে যাচ্ছিলেন, সেই জায়গা থেকে আপনি অতি অবশ্যই রক্ষা পাবেন। আপনার জীবনে যত বাধাই আসুক না কেন আপনি সেখান থেকে মুক্তি পাবেনই পাবেন। যদি আপনি চাকরি করছেন, প্রমোশন হওয়ার যোগ দেখাচ্ছে এই 2025 সালে আপনাদের কিন্তু প্রমোশন হওয়ার যোগ দেখাচ্ছে। অনুষ্ঠান শেষে একটা কথাই আপনাদেরকে বলবো, একদম আপনাদেরকে বলবো, আপনার মাইন্ডটাকে সবার আগে ঠিক করুন, মাইন্ডটাকে ঠিক করুন, বেশি করে জল খাবেন, অতি অবশ্যই বেশি করে। এরা কিন্তু কম জল খায়, দু সংখ্যার জাতকেরা জল থেকে একটু দূরে থাকতে চায়, তাই অতি অবশ্যই বলবো বেশি করে জল খান, পারলে রূপোর গ্লাসে খেলে অতি উত্তম। একটা ছোট্ট রূপোর গ্লাস নিয়ে নিন, রূপোর গ্লাসে খেলে কিন্তু আপনার চন্দ্র অর্থাৎ চন্দ্র কিন্তু পাওয়ারফুল হয়ে যাবে। যদি আমাবস্যা থেকে পূর্ণিমা যখন আসে, তখন যদি সেই পূর্ণিমার আলো যদি আপনার গায়ে একটু নিতে পারেন তাহলে অতি উত্তম। এছাড়াও আরও একটা আপনাদেরকে উপায় বলবো, যারা দুসংখ্যার জাতক তাদেরকে অতি অবশ্যই বলবো বাড়িতে একটা অ্যাকোরিয়াম রাখুন, বাড়িতে একটা অ্যাকোরিয়াম রাখুন, আপনাদের ক্ষেত্রে সব থেকে সুবিধা হবে। দেখুন না, করে দেখুন না। এবং আপনি যে দুসংখ্যার জাতক তার সাথে সাথে আপনার নামের স্পেলিংটা তো ঠিক আছে, নামের স্পেলিংটা তো ঠিক আছে, কোনো শত্রু স্পেলিংয়ের নাম্বার হয়ে যায়নি তো, সেটাও কিন্তু দেখে নিন। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো ক্রিস্টালের ব্রেসলেট, ক্রিস্টালের ব্রেসলেট আপনি যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারেন, বা ক্রিস্টালের মালা আপনি কিন্তু ধারণ করতে পারেন। তার সাথে সাথে বলবো একটুখানি বাজার থেকে চিনি কিনে আনবেন, চিনি সেটাকে মিক্সিতে ভালো করে বেটে নেবেন। প্রতিদিন সকালবেলা একটু একটু করে যদি কোনো পিঁপড়েদের খাওয়াতে পারেন, পিঁপড়েদের যদি আপনি খাওয়াতে পারেন, বিশাল উন্নতি পাবেন 2025 সাল। 2025 সাল প্রতিটা মানুষের জীবনে পজিটিভ নেগেটিভ থাকবে। দেখুন আপনার জীবনে নেগেটিভ থাকলেও আপনি সেটাকে পজিটিভ করার চেষ্টা করুন, হার্ড বেশি করে কর্ম করুন, লোকের সাথে আর্গুমেন্ট কম করুন, দেখবেন আপনার জীবনে সফলতা আসবেই আসবে। তার সাথে সাথে অতি অবশ্যই সব থেকে আমি বড় উপায় একটা আমি যেটা নিজে করি পার্সোনালি আপনাদেরকে আমি বলছি, প্রতিদিন সকালবেলায় একটা কাজ করুন, আপনার বাড়ির প্রথম যে রুটিটা, এটা সকলে করতে পারেন, আপনার রাশি জানা নেই, লগ্ন জানা নেই, আপনার নাম্বার জানা নেই, কিচ্ছু জানা নেই, আপনি আমার অনুষ্ঠান দেখতে বসেছেন, কি করে ভালো থাকবেন সেই জন্যই কিন্তু দেখতে বসেছেন। তাই আপনাদেরকে বলবো কি করবেন, সকালবেলা বাড়িতে প্রথম যে রুটিটা হয় সেই রুটিটা আগে তুলে নিন। ঠান্ডা মাথায় শুনুন, বাড়ির প্রথম রুটিটা তুলে নিন, সেটাকে একটু ভেলি গুড়ের সাথে হোক, আখের গুড়ের সাথে নিয়ে যখন আপনি বাড়ি থেকে বেরাচ্ছেন তার সাথে দুটো আলু নিয়ে নিন। আলু শুনলে আপনারা খারাপ ভাবছেন, আলু নিয়ে নিন। সেটাকে নিয়ে কি করতে হবে? সেটাকে নিয়ে গিয়ে আশেপাশে কোথাও যদি গোশালা অর্থাৎ গরু থাকে তাকে খাওয়ান, প্রতিদিন খাওয়ান, আপনার ভাগ্যের চাকা ঘুরবে। সেটা আপনি 1 থেকে 9 সংখ্যার যে জাতকই হোক না কেন, আপনি যে রাশিরই হোক না কেন, আপনি যে লগ্নের জাতকই হোক না কেন, আপনি এই উপায়টা করুন, আপনার জীবনের ভাগ্যের চাকা 100% ঘুরবেই ঘুরবে।
আজ আমরা জানলাম ১ ও ২ সংখ্যার জাতক জাতিকারা কিভাবে ছোট ছোট উপায় করে জীবনে ভালো থাকবেন। একজন সঠিক অ্যাস্ট্রোলজারই পারেন আপনাদের জীবনটা পারফেকশনের মধ্যে দিয়ে নিয়ে যেতে। তার জন্যে আপনারা যদি মনে করেন মৃত্যুঞ্জয় নাগের সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে যোগাযোগ করবেন? আপনারা প্রত্যেক দিন পাচ্ছেন মধ্যমগ্রামে বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। প্রত্যেক বৃহস্পতিবার করে পাচ্ছেন বেলুড়ে, প্রত্যেক শনিবার করে পাচ্ছেন দক্ষিণ কলকাতার ল্যান্সডাউনে। এছাড়া মাসে একবার করে পাচ্ছেন দুর্গাপুর, কাঁথি, তমলুক, পশ্চিম মেদিনীপুর, শিলিগুড়ি ও মালদাতে। যোগাযোগ অর্থাৎ ফোন নাম্বার 9836164211, 9875581971। আপনারা সুখে থাকুন, ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আগামী পর্বে আবার দেখা হবে।
নমস্কার।
নমস্কার।
ব্যবসায় বাধা, শিক্ষায় বাধা, চাকরি হচ্ছে না, পারিবারিক অশান্তি, সন্তানের বিয়ে হচ্ছে না, যে কোনো জটিল সমস্যায় যোগাযোগ করুন জ্যোতিষ বাস্তু গ্র্যান্ড টিপস মাস্টার মৃত্যুঞ্জয় নাগের সঙ্গে। অনুষ্ঠান দেখুন প্রতিদিন দুপুর 2টোয় এবং রাত্রি 11:30 একমাত্র মায়া টিভি চ্যানেলে।